আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে পাল্টা হামলায় অংশ নেবে সৌদি আরব। এদিকে পাকিস্তান সৌদি প্রতিরক্ষা চুক্তিতে যোগ দিতে পারে আরব দেশগুলো। আরও জানিয়ে দিব, রাশিয়া ইউক্রেনীয় ড্রোন হামলায় 4 জন নিহত। জানিয়ে দিব, ইসরায়েলের হামলা থেকে বাঁচতে সৌদির সহায়তা চাইল লেবাননের যোদ্ধারা। সর্বশেষে জানিয়ে দিব, বাধা অতিক্রম করবে ইরান, গুন্ডামির কাছে আত্মসমর্পণ নয় বলছে পেজেশকিয়ান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে পাল্টা হামলায় অংশ নেবে সৌদি আরব। সীমান্ত সহ নানা ইস্যুতে জন্মলগ্ন থেকে দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে রয়েছে উত্তেজনা। এমনকি বরাবর সংঘাতেও জড়িয়েছে দেশ দুটি। তবে এবার এই সংঘাত আর দুই দেশের সীমানার মধ্যে হয়তো সীমাবদ্ধ থাকবে না। সম্প্রতি সৌদি আরবের সঙ্গে একটি প্রতিরক্ষা চুক্তি হয়েছে পাকিস্তান, যার আওতায় ইসলামাবাদে কোনো ধরনের সংঘাত হলে পাল্টা আঘাতে অংশ নিতে বাধ্য রিয়াদ। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ শুক্রবার ইসলামাবাদে সাংবাদিকদের জানিয়েছেন, যদি ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, সৌদি আরব প্রতিরক্ষায় তাদের পাশে দাঁড়াবে। তিনি বলেছেন, এই সপ্তাহে রিয়াদে স্বাক্ষরিত চুক্তিটি মূলত পারস্পরিক কৌশলগত সহায়তার ভিত্তিতে গড়ে উঠেছে। ভিডিও টিভিতে দেওয়ার সাক্ষাৎকারে আসিফ বলেছেন, হ্যাঁ, এটা কোনো সন্দেহ নেই। তিনি ন্যাটোর ৫ নম্বর ধারার সঙ্গে চুক্তির তুলনা টেনে বলেছেন, যেমন ন্যাটোতে এক সদস্যের উপর আক্রমণ মানেই সবার উপর আক্রমণ, তেমনি পাকিস্তান ও সৌদি আরবও যৌথভাবে প্রতিরক্ষা কার্যক্রমে নামবে। তবে তিনি জোর দিয়ে বলেছেন, এই চুক্তি আক্রমণাত্মক নয়, এটি শুধুমাত্র প্রতিরক্ষামূলক। যদি পাকিস্তান বা সৌদি আরবের বিরুদ্ধে আগ্রাসন হয়, তবে আমরা একসঙ্গে প্রতিরক্ষায় জড়াবো, কিন্তু আগ্রাসনের জন্য এটি ব্যবহার করা হবে না। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে আসিফ স্বীকার করেছেন, পাকিস্তানের পারমাণবিক সক্ষমতাও এই চুক্তির আওতায় সৌদি আরবের জন্য ব্যবহারযোগ্য থাকবে। তার ভাষ্য, আমাদের সক্ষমতাগুলো অবশ্যই এই চুক্তির আওতায় প্রযোজ্য হবে। পাকিস্তানের পারমাণবিক শক্তি আনুমানিক ১০০ থেকে ১২০ ওয়ারহেড বলে ধারণা করা হয়। সৌদি আরবের এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, এটি একটি সর্বাত্মক প্রতিরক্ষা চুক্তি যেখানে সব ধরনের সামরিক সক্ষমতা অন্তর্ভুক্ত। চুক্তি স্বাক্ষরিত হয় পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের রিয়াদ সফরের সময়। চুক্তির মূল ধারা অনুযায়ী যে কোনো এক দেশের উপর আক্রমণ মানেই উভয় দেশের উপর আক্রমণ হিসেবে গণ্য হবে। ভারত এই চুক্তি নিয়ে জানিয়েছে, এটি পাকিস্তান এবং সৌদি আরবের দীর্ঘদিনের সহযোগিতাকে আনুষ্ঠানিক রূপ দিয়েছে এবং তারা এর প্রভাব মূল্যায়ন করছে। বিশ্লেষকদের মতে, এই চুক্তি কার্যকর সৌদি আরবের অর্থনৈতিক শক্তিকে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রভাণ্ডারের সঙ্গে একীভূত হয়েছে। পাকিস্তান এতে শক্তিশালী আর্থিক সহযোগিতা এবং সম্ভাব্য আরব জোট এর সুবিধা নিতে পারে। অন্যদিকে সৌদি আরব পাবে একটি পারমাণবিক ঢাল, যা মধ্যপ্রাচ্যে একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ ইসরায়েল এবং ইরানকে সতর্ক রাখবে। আরব জোট গঠনের সম্ভাবনা নিয়ে প্রশ্নের উত্তরে খাজা আসিফ বলেন, দরজা বন্ধ নয়, আগেভাগে কিছু বলা সম্ভব নয়। তবে এই অঞ্চলের দেশ ও জনগণের, বিশেষ করে মুসলিম গোষ্ঠীর নিজেদের একত্রে প্রতিরক্ষা করার অগ্র অধিকার আছে। পাকিস্তান সৌদি প্রতিরক্ষা চুক্তিতে যোগ দিতে পারে আরব দেশগুলো। পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে স্বাক্ষরিত সাম্প্রতিক পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি শুধু দুটি দেশের মধ্যে নয়, বরং বৃহত্তর আরব দেশগুলোর নিরাপত্তা অবকাঠামোর সম্ভাবনার নতুন দ্বার খুলেছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বৃহস্পতিবার এ বিষয়ে মন্তব্য করে জানান, এই চুক্তিতে অন্য আরব দেশ যোগ দিতে পারে এবং এ বিষয়ে কোনো বাধা নেই। খবর ডনের। এই চুক্তির মূল বৈশিষ্ট্য হল, সৌদি কোনো রাষ্ট্রের বিরুদ্ধে আক্রমণ ঘটে তবে তা উভয় দেশের উপর আক্রমণ হিসেবে গণ্য হবে। অর্থাৎ এক দেশের প্রতিরক্ষা নিশ্চিত করার ক্ষেত্রে অন্য দেশের প্রতিক্রিয়াও স্বয়ংক্রিয়ভাবে কার্যকর হবে। বুধবার রিয়াদের আল ইমাশা প্রদেশে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং Saudi crown prince Mohammed bin Salman স্বাক্ষর করেন কৌশলগত এই পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিকে। জিও নিউজের এক অনুষ্ঠানে আসিফকে প্রশ্ন করা হয়, চুক্তিতে আরও আরব দেশ যোগ দিতে পারবে কিনা। এ বিষয়ে তিনি বলেন, এই মুহূর্তে আমি এর সুনির্দিষ্ট উত্তর দিতে পারবো না, তবে নিশ্চিতভাবে বলতে পারি দরজা বন্ধ নয়। চুক্তিতে এমন কোনো ধারা নেই যা অন্য কোনো দেশের আগ্রাসনকে বন্ধ করে দেয় অথবা পাকিস্তানকে অন্য কোথাওর সঙ্গে একই ধরনের চুক্তি করতে বাধ্য করে। আসিফ আরও বলেছেন, তিনি সবসময় ন্যাটোর মতো একটি প্রতিরক্ষামূলক জোটের আহ্বান জানিয়েছেন। তিনি 40 থেকে 50 বছরের মধ্যপ্রাচ্যের সামরিক ও রাজনৈতিক ইতিহাসের দিকে ইঙ্গিত করে বলেছেন, এই অঞ্চলের দেশ এবং জনগণ, বিশেষ করে মুসলিম জনগোষ্ঠী, তাদের অঞ্চল, দেশ এবং জাতিকে একত্রে রক্ষা করার মৌলিক অধিকার রাখে। এই চুক্তি সেই অধিকারকে সুরক্ষা দিচ্ছে। চুক্তির অধীনে পাকিস্তানের পারমাণবিক সম্পদ অন্য কেউ ব্যবহার করতে পারবে না জানতে চাইলে আসিফ জানান, আমাদের যা আছে এবং যা সক্ষমতা আমাদের কাছে রয়েছে তা এই চুক্তির আওতায় প্রাপ্য হবে। তবে পাকিস্তান একটি পারমাণবিক রাষ্ট্র হওয়ার পর থেকে কেউ কখনো তাদের দায়িত্বশীল পারমাণবিক অবস্থানকে চ্যালেঞ্জ করতে পারেনি। তিনি আরও স্পষ্ট করে বলেছেন, এই চুক্তি কোনো আক্রমণাত্মক পদক্ষেপ নয়, এটি মূলত ন্যাটোর মতো একটি প্রতিরক্ষামূলক ব্যবস্থা যা সদস্য দেশগুলোর সুরক্ষা নিশ্চিত করতে কাজ করবে। বিশ্লেষকরা বলছেন, এই চুক্তি শুধু পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে সম্পর্ককে শক্তিশালী করছে না, বরং এটি উপসাগরীয় আরব দেশগুলোর মধ্যে নিরাপত্তা কাঠামোয় নতুন মাত্রা যোগ করতে পারে। চুক্তির দরজা খোলা থাকায় অন্য আরব দেশও ভবিষ্যতে এতে যোগদান করতে পারে, যা পুরো অঞ্চলের সামরিক সমন্বয় এবং প্রতিরক্ষা সক্ষমতাকে বাড়িয়ে তুলবে। অন্যদিকে পারমাণবিক সক্ষমতার বিষয়টি চুক্তির অন্যতম শান্তিপূর্ণ দিক। পাকিস্তান দীর্ঘদিন ধরে পারমাণবিক শক্তিধর মুসলিম রাষ্ট্র হিসেবে পরিচিত। এই চুক্তির আওতায় পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি সৌদি আরবের জন্য প্রয়োজনে সহজলভ্য হতে পারে। এটি প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফের প্রথম সুনির্দিষ্ট স্বীকৃতি। বিশ্লেষকরা বলছেন, এটি মধ্যপ্রাচ্যের শক্তি ভারসাম্যের দিকেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে।
রাশিয়া ইউক্রেনীয় ড্রোন হামলায় 4 জন নিহত। রাশিয়ার দক্ষিণ পশ্চিম সামা অঞ্চলে ইউক্রেনীয় ড্রোন হামলায় 4 জন নিহত এবং একজন আহত হয়েছেন। শনিবার অঞ্চলের গভর্নর চিয়ানোস ফেটকো এই তথ্য জানিয়েছেন। তিনি রাশিয়ান সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক ভিকফাক্টে লিখেছেন, আমি গভীরভাবে দুঃখের সঙ্গে ঘোষণা করছি, রাতের বেলায় শত্রুপক্ষের ড্রোনের আক্রমণে 4 জন প্রাণ হারিয়েছেন। এটি আমাদের প্রত্যেকের জন্য একটি অনুপ্রণীয় ক্ষতি। যারা মারা গেছেন তাদের পরিবার এবং প্রিয়জনদের প্রতি আমার আন্তরিক সমবেদনা। তিনি আরও বলেছেন, আমরা অঞ্চলের সরকার ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতা রাখছি। তাদের আর্থিক সহযোগিতা সহ সকল প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হবে। গভর্নর আরও বলেছেন, হামলায় একজন আহত হয়েছেন। আমাদের সেরা চিকিৎসা পেশাদাররা তাদের স্বাস্থ্য পুনরুদ্ধারের জন্য যথাসাধ্য চেষ্টা করছেন। ইসরায়েলের হামলা থেকে বাঁচতে সৌদির সহায়তা চাইল লেবাননের যোদ্ধারা। ইসরায়েলের হামলার অস্তিত্ব সংকটের মুখে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইরানের পরামর্শ চলা গোষ্ঠীর এখন নিজ দেশেরও কণ্ঠাসা। এমন পরিস্থিতি ইসরায়েলের বিরুদ্ধে লড়তে সৌদি আরবের সহায়তা চেয়েছে তারা, যেমন এটাই তাদের টিকে থাকার শেষ ভরসা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, শুক্রবার হিজবুল্লাহর মহাসচিব নাইম কাসেম সৌদি আরবের প্রতি লেবাননের সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠা এবং ইসরায়েলের বিরুদ্ধে একটি সাধারণ ফ্রন্ট গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। হিজবুল্লাহ প্রধানের এই মন্তব্য এমন এক সময় এসেছে যখন ইসরায়েল লেবাননের দক্ষিণে আবারও আক্রমণ শুরু করেছে। এ সময় ব্যাপক হুমকি ধামকি দেওয়ার গোষ্ঠীটি এর বিরুদ্ধে অন্যতম প্রতিরোধও গড়ে তুলতে পারছে না। কাসেম সৌদি আরবকে হিজবুল্লাহর সঙ্গে সম্পর্কের নতুন দ্বার খোলার আহ্বান জানিয়ে বলেছেন, এই সম্পর্কের ভিত্তি তিনটি: নিরোধ, নিষ্পত্তি এবং উদ্বেগ মোকাবেলার জন্য সংলাপ শুধু বিরোধী নয়, বরং ইসরায়েলকে শত্রু হিসেবে স্বীকৃতি এবং অতীতের মতবিরোধ স্থগিত করা। তিনি জোর দিয়ে বলেছেন, প্রতিরোধের উপর চাপ কেবল ইসরায়েলের জন্যই লাভজনক। তিনি আমাদের নির্মূল করা হয় তাহলে আমরা রাষ্ট্রেও পালাতে হব। সৌদি আরব এবং হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা বছরের পর বছর ধরে বিদ্যমান। রিয়াদ এবং ইরানের মধ্যে বছরের পর বছর ধরে চলমান বৃহৎ প্রতিদ্বন্দ্বিতার অংশ এটি, কারণ ইরানের সমর্থনপুষ্ট গোষ্ঠী হিজবুল্লাহ এবং ধারণা করা হয় তেহরানের নির্দেশেই পালন করে তারা। বাধা অতিক্রম করবে ইরান, গুন্ডামির কাছে আত্মসমর্পণ নয়, বলছে পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তার দেশের দৃঢ়তার কথা পুনর্ব্যক্ত করে বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র অশুভ হামলাকারীদের দৃষ্ট বাধা অতিক্রম করবে এবং তাদের ভণ্ডামি ও অতিরিক্ত দাবির কাছে কখনো আত্মসমর্পণ করবে না। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নীতি না মানার অভিযোগ তুলে পশ্চিমা তিন দেশ জাতিসংঘের মাধ্যমে ইরানের বিরুদ্ধে তথাকথিত স্যাকপ্যাক নিষেধাজ্ঞা পুনর্বহাল করেছে। পেজেশকিয়ান এই নিষেধাজ্ঞা স্থায়ীভাবে তুলে ধরার জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি খসড়া প্রস্তাব গ্রহণে ব্যর্থতার কথা তুলে ধরেছেন।
টেলিভিশনের সাম্প্রতিক বক্তব্যে প্রেসিডেন্ট বলেছেন, সাববাক এর মাধ্যমে তারা রাস্তা বন্ধ করে দেয়, কিন্তু মস্তিষ্ক এবং চিন্তা ভাবনা সেই রাস্তা খুলে দেয় বা তৈরি করে। শনিবার বিশ্ব বিজ্ঞান অলিম্পিয়ার পদকপ্রাপ্তদের সম্ভাবনা অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে তিনি আরও বলেছেন, শত্রুরা এমন কারো পথ আটকাতে পারবে না যার দৃঢ় সংকল্প, ইচ্ছা শক্তি এবং অগ্রগতির সক্ষমতা আছে। তিনি আরও বলেছেন, আমরা মাথা নত করব না, কারণ আমাদের রূপান্তকর আনার ক্ষমতা এবং দক্ষতা আছে। আমরা এই অঞ্চলে একটি ভুয়া অপরাধী শাসনকে তার ইচ্ছা জোর করে প্রয়োগ করতে দেব না। পেজেশকিয়ান জোর দিয়ে বলেছেন, তার প্রশাসন শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে রূপান্তরিত করার জন্য কাজ করছে যাতে ইরানি তরুণরা তাদের লক্ষ্য অর্জনের সময় কোনো বাধা ছাড়াই বাধা অতিক্রম করতে পারে। বিশ্ববিজ্ঞান অলিম্পিয়াদের পদকপ্রাপ্তদের প্রশংসা করে তিনি বলেছেন, তিনি তরুণরা দেশকে অগ্রগতির শীর্ষে নিয়ে যাবে। আপনাদের উপর নির্ভর করে নিজেদের এবং এই অঞ্চলের সমৃদ্ধি, ন্যায় বিচার এবং ন্যায্যতা আনতে পারে ইরান।